এখন চলছে পর্যটন মৌসুম। নভেম্বর থেকে চলা মার্চ পর্যন্ত এই 5টি মাস সারা দেশের পর্যটন স্পটগুলো থাকে পর্যটকে মুখর। বিগত 2 থেকে 3 মাস ধরে কুয়াকাটা সমুদ্র সৈকতে তেমন কোনো পর্যটকের উপস্থিতি নেই। আজ সাপ্তাহিক ছুটি হিসাবে যে পরিমাণে পর্যটকদের উপস্থিতি বা আনাগোনা থাকার কথা ছিল, কিন্তু সেখানেও ভাটা পড়েছে। তবে এই সকল ভাটার পিছনে দেশের নানান অস্থিরতা, নানান কিছুই উপর ডিপেন্ড করছে বলে মনে করছেন কুয়াকাটার পর্যটন নির্ভর ব্যবসায়ীরা। পর্যটন নির্ভর ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন যে কুয়াকাটা সমুদ্র সৈকত, নীল জল, দক্ষিণা হাওয়া, চিকচিক করা বালু, চোখ যতদূর যায় নিঃসীম জলরাশি, এ সকলের প্রেমে পড়ে দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা বেড়াতে আসেন ঠিকই, কিন্তু কয়েক মাস ধরে পর্যটন নির্ভর যে সকল ব্যবসায়ীরা হতাশ হয়ে পড়েছেন। তারা ভাবছেন যে ডিসেম্বর মাস চলছে, এই ডিসেম্বর মাসে যে পরিমাণে পর্যটকদের আনাগোনা বা উপস্থিতি থাকার কথা ছিল, সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ভাটা লেগেছে। তবে তারা এখানকার শুধু যে রাজনৈতিক অস্থিরতা বা অন্যান্য বিষয়কে তারা টানেনি, তারা টেনেছেন এখন সারা দেশের স্কুল, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের চলছে পরীক্ষা এবং অফিস ক্লোজিং এর বিষয় রয়েছে, যার কারণে কিন্তু মানুষজন অপেক্ষা করছেন ডিসেম্বরের 15 তারিখ নাগাদ আসলে দেশের নানান প্রান্ত থেকে যে পর্যটন স্পটগুলো রয়েছে, সেই স্পটে পর্যটকদের উপস্থিতি বাড়বে। তবে আপনাকে একটি বিষয় বলে রাখি, সূর্যোদয় এবং সূর্যাস্তের যে অপরূপ দৃশ্য অবলোকন করা যায় এই সমুদ্র সৈকতে বসে, সেগুলোই মূলত মানুষকে বিমোহিত করে। আর এ সকল ব্যবসায়ীরা অপেক্ষা করেন সারা বছর যে পর্যটক আগমন ঘটবে, তাদেরকে নানান ধরনের সুযোগ সুবিধা দিয়ে পর্যটকদেরকে বরণ করবেন। এবং আমি কথা বলেছিলাম কুয়াকাটার পর্যটন যারাদের নিরাপত্তার প্রহর বলয় গড়ে তোলেন সে সকল টুরিস্ট পুলিশদের সাথে। তারা যেমনটা জানিয়েছেন যে কুয়াকাটায় আগত পর্যটকদেরকে নিরাপত্তা প্রদান করার জন্য তারা সদস্য এবং সদাচর দায়িত্ব রয়েছেন। শুধু তারা পোশাকধারী নয়, তারা সাদা পোশাকও পর্যটকদের নিরাপত্তা প্রদান করার জন্য সব সময় তারা এখানে দায়িত্ব চোখ রাখেন, যাতে কোনো পর্যটকদের কোনো অঘটন ঘটলে তারা নিরাপদ নিশ্চিত তারা সেবা দিতে পারেন। এ ছিল কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে সর্বশেষ।